এ কি আমার প্রজাদের হাল?
লম্বা হয়ে গেছে প্রজাদের বাল।
সেনাপুংটা,
আদেশ করেন মহাপুংটা।
রাজ্যবাসীকে সবাইকে ঢুল পিটিয়ে জানিয়ে দেও, মহারানী একটি বিশাল আকারের ছবি এঁকেছে।
কি বালের ছবি এঁকেছে মহাপুংটা?
মহারানী একটা আমার ছবি আর তার ছবি এঁকেছে, দুজন একলগে দাঁড়িয়ে আছি। তুমি ঢুল পিটিয়ে রাজ্যবাসীকে জানিয়ে দেও, মহারানী আপত্তি করেছে, সবাইকে প্রজাগণকে ছবি দেখাবে আমাদের।
শুনেন শুনেন গ্রামবাসী, আজকে বিকালে সবাইকে রাসপাশাতে দাওয়াত দেওয়া হইল।
এ কি আমার প্রজাদের হাল?
লম্বা হয়ে গেছে প্রজাদের বাল।
কেন লম্বা হয়েছে প্রজাদের বাল?
সেই জন্যই তো কেউ আইলো না।
এ কি বলছো সেনাপুংটা? তার মানে তুমি ভালো করে দাওয়াত দিচ্ছ না প্রজাগণকে। হ্যাঁ, তোমাকে আমি ফাঁসিতে ঝুলিয়ে দিব।
আপনার কাছে তো রশিই নাই মহাপুংটা, আপনি কি বাল দিয়ে ফাঁসি দিবেন?
তোমাকে আমি বলেছিলাম ঢোল বাজিয়ে বাজিয়ে সব রাজ্যবাসীকে আসতে, কিন্তু এখানে দেখি একটি মহিলা। কেন?
কোথায় গেল আমাদের প্রজারা?
আমি এসেছি মহাপুংঠা, আমার পেটে অনেক খিদা। আমাকে এক তাগারি ভাত, আধা কিলো কাঁচামরিচ আর এক বস্তা লবণ দিয়া দিন মহাপুংঠা।
না, এটা হতে পারে না। আমার ছবি দেখার আগে কাউকে খাউন দেয়া হবে না।
কাউকে মানে? এখানে তো একজনই মহিলা আছে।
ওকেই দেয়া হবে না।
কেন মহাপুংঠা, কেন? কেন আমাকে খেতে দেবে না? আমার কি দোষ?
কারণ তুমি অনেক বেশি খাবার চেয়েছো।
আমাকে একবার খেতে দেন, আমি সারা জীবন মহারানীর আঁকা ছবি দেখব।
ঠিক বলেছ, তুমি সারা জীবন আমার আঁকা ছবি দেখবে আর ভালো প্রশংসা করবে। যদি খারাপ বলো তাহলে তোমাকে কারাদণ্ড দেয়া হবে।
তাই ঠিক মহারানী। আর তুমি তো কিছু কাজের না। আমার প্রজাদেরকে তুমি আনতে পারলে না। কেন আনতে পারলে না? তুমি কি ঢোল পাওনি ঢোল বাজাতে?
না মহাপুংটা, বাজাইবার লাগে তো ঢুল আছিন না, এর লাগে তো 1 কোটি টিঙা আছিন যে মুতা হাসুন দে বাইরেছি।
কি বলছো তুমি? সাতটি রাজ্যের রাজা আমি, আর আমার বাড়ি শুধু বাইরে বের লাগিয়া মুতা ঝাড়া।
হ্যাঁ মহাপুংটা, আপনি তো ভিখারি রাজা, আপনার কাছে তো কিচ্ছু নেই।
আছে, আছে, আমার কাছে আমার রানী আছে।
তোমার রানী ছাড়া তো কিচ্ছু বালের মাথায় নাই।
কি বলতে চেয়েছো তুমি? আরে এই মহিলা, তুমি কি খেতে চাও? খেতে চাইলে তুমি আমার বউয়ে আঁকা ছবি দেখতে হবে।
ঠিক আছে মহাপুংঠা, দেখান একবার।
তাই হোক মহারানী, তোমার আঁকা ছবিটা একবার দেখিয়ে দাও।
এই নাও।
ছি, খা, থু। বাহ, কি সুন্দর, কি সুন্দর, অনেক সুন্দর মহারানী, অনেক সুন্দর।
এইটা সুন্দর না, এইটা কি? থু থু।
কি বলছো তুমি? এটা সুন্দর না? তোমাকে কারাদণ্ড দেওয়া হবে।
মহাপুংঠা, আমি তো বলছি এইটা সুন্দর না, মহা সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেছ তোমার কত প্রশংসা, কত সুন্দর এঁকেছো তুমি রানী, আমার মন জয় করে ফেলেছো। আবার নতুন করে তোমার ছবি দেখে তোমার প্রেমে মগ্ন হয়ে গেছি। <laughs> চলো তোমরা এবার খেতে যাও।
কি বাল খাবো, আপনার প্রাসাদে তো কিচ্ছু বাল নাই।
কেন? পানি দেওয়া ভাত, লবণ কাঁচামরিচ আছে, দিন।
তোমরা পেট ভরে খাবে আর খাবে, আর আমি এই ছবি নিয়ে <laughs> আমার রুমের ভিতরে সাজাবো। রানী কেমন?
কি সুন্দর।
চলো চলো আমরা নিয়ে সাজাই। এটা বুঝি আমি আর এটা তুমি। <laughs>